আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকে প্রথম শুরু হচ্ছে ভুক্তভোগীর গল্প এবং ভুক্তভোগীর গল্পের প্রথম পর্ব আজ। আমরা নিশ্চয়ই আমার দর্শকরা আমাদের এই ভুক্তভোগীর গল্প সাদরে গ্রহণ করবেন। আমরা এই ভুক্তভোগীর গল্পের মাধ্যমে তুলে ধরতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, সেটা আমরা দেশবাসীকে, বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী এবং বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মামলা হামলা, তাদের বাড়ি মামলা হামলা দিয়ে কিভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর কিভাবে লুটপাট করা হচ্ছে। আমরা প্রতিটা পর্বে আমরা তুলে ধরবো আমাদের এক একজন ভুক্তভোগীর গল্প। আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে আমাদের লাইভে যোগদান করেছেন সাবেক ছাত্রলীগের সেন্ট্রাল মেম্বার এবং বর্তমানে উত্তরা তুরাগ থানা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য বিএম জাহিদ হোসেন। আমি বিএম জাহিদ হোসেনকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনি
জি জাহিদ ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
জি, আপনার এই অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য আসলে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আজ আমি কথা বলতে পেরে নিজেকে গর্ববোধ মনে করছি।
বিএম জাহিদ হোসেন সম্পর্কে আমরা আমাদের দর্শকদের সম্পর্কে দুটি কথা বলে নিতে চাই। বিএম জাহিদ হোসেন ভাই ছাত্রলীগের সাবেক কর্মী এবং তিনি ছাত্রলীগের একদম রুট লেভেল থেকে উঠে আসা একজন নেতা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। তিনি বিভিন্ন পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। তার সমস্ত বায়োডাটা দিতে গেলে দেখা যাবে যে আমার এখানে 5 মিনিট সময় চলে যাচ্ছে। তো তিনি একজন আপাদমস্তক বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক এবং এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের পর এবং 5ই আগস্টের সরকার পরিবর্তনের পরে এই একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে বিএম জাহিদ হোসেনের উপর কি রকম নির্যাতন, জুলুম, অত্যাচার করা হয়েছে আমরা আজকে তার মুখ থেকেই শুনবো। তো বিএম জাহিদ হোসেন ভাই, আপনি এই যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা যখন শুরু হয় তখন আপনি ঢাকাতেই ছিলেন এবং ঢাকাতে তখন আপনি কি করছিলেন বা সাংগঠনিক কার্যক্রম, ব্যবসায়িক কার্যক্রম, আপনি জুলাই আগস্টে আপনার ভূমিকাটা কি ছিল যখন এই কোটা আন্দোলনটা শুরু হয়?
জুলাই আগস্টের তখন আমি আমার ব্যবসা বাণিজ্য নিয়ে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। সাংগঠনিক কাজে আমি ধীর মনোগতিতে অগ্রগতি ছিলাম এবং প্রতিটা সাংগঠনিক কাজে সরাসরি জড়িত ছিলাম। আমি আসলে গত 5ই আগস্ট আমার ব্যক্তিগত ব্যবহারের, আমি যখন জানতে পারি পট পরিবর্তনের পরে আমার ব্যক্তিগত ব্যবহারের গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান জ্বালাও পোড়াও সংগঠন বিএনপি ও জামাত শিবিরের সন্ত্রাসী আগুন জ্বালিয়ে দেয়। এছাড়া গত 28শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার জন্মদিন পালনের সময় বিএনপি ও জামাত শিবিরের শারীরিকভাবে নির্যাতনের ফলে আমার বাম হাতে গুরুত্ব জখম হই। আমি দীর্ঘ ৩ মাস ঘরবাড়ি ছাড়া আমার নামে মানে যেভাবে মামলাগুলো হয়েছে সে মামলাগুলো আমার মনে হয়
আমরা মামলার প্রসঙ্গে পরে আসছি। আপনি বলছিলেন যে আপনি জননেত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করছিলেন, সেই সময় আপনার উপরে হামলা করা হয়। এই ঘটনাটা কোথায় এবং আপনারা সেদিন কারা কারা ছিলেন, কোথায় জন্মদিন অনুষ্ঠানটা পালন করছিলেন, একটু বিস্তারিত যদি বলেন।
এই আমার তুরাগে আমার নেতাকর্মী নিয়ে, হ্যাঁ, পালনের পর তারা বাধা দেয় এবং বাধা দেওয়ার পর আমাকে বিভিন্নভাবে হামলা করে এবং আমার ডান হাতে প্রচুর রক্তক্ষরণ হয় এবং আমার একজন কর্মী ওখানে আঘাতপ্রাপ্ত হয়।
সেই কর্মীর নামটা যদি বলেন।
সেই কর্মীর নাম আপনার জসিম এবং রুবেল।
তারাও সেখানে আঘাতপ্রাপ্ত হয়। এখানে কি শুধু বিএনপির লোকজন আপনাদের উপর হামলা করলো, না সেখানে জামাত শিবির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের?
ভাবে হামলা, বিএনপি জামাত সবাই মিলে কি হামলাটা করে আর কি। আমার
তারপর
হামলা করা সত্ত্বেও আমি আমার জন্মদিন সঠিকভাবে পালন করেছি এবং তারপরে আপনার পুলিশ এসে আমাকে খুঁজতে শুরু করে। এরপরে ওই তাৎক্ষণিকভাবে দেখা গেল একদিন পরে আমার দুইজন কর্মীকে সাদা পোশাকধারী পুলিশ এসে ধরে নিয়ে যায় এবং ধরে নিয়ে যায় একটা মর্মান্তিক ঘটনা। সেই ঘটনাটা হলো আপনার যে আমার যে কর্মী জসিমকে ধরে নিয়ে যায় সেই কর্মীর ওয়াইফ আপনার হাসপাতালে ভর্তি। এমন এক পরিস্থিতির মধ্যে তাকে সেখান থেকে পুলিশ তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে অমানবিক নির্যাতন করে। নির্যাতনের শিকার হয়ে সে এখনো জেলখানায় আছে এবং তাকে সেই মনের যে তার যে ভিউটা, তার বাল বাচ্চা, যে একটা ছোট্ট একটা বাচ্চা, এই ৩ মাস যাবৎ সে দেখতে পারে না। তার এই পরিস্থিতি অমানবিক।
অর্থাৎ তাকে ওই জন্মদিনের প্রোগ্রাম থেকেই অ্যারেস্ট করলো, না পরে তাকে তার বাসা থেকে?
পরের দিন আপনার ২৯শে আগস্ট তাকে অ্যারেস্ট করে আর কি।
২৮শে আগস্ট ছিল নেত্রীর জন্মদিন, আপনাকে ওই দিন বাধা দিল, ২৯শে আগস্ট তাকে অ্যারেস্ট করেছে। আপনারা আর তার, আপনি নিজেও আসামি, সেজন্য তাকে আর দেখতেও যেতে পারেন নাই আসলে।
না, আমরা তো আসলে এখন যেভাবে আছি সেভাবে একটা অমানবিকভাবে জীবনযাপন করছি আর কি। কোথাও কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গেলে, থানায় জিডি করতে গেলে তো আমাদের নামে মামলা দিচ্ছে আর কি। থানায় গেলে অ্যারেস্ট করে ফেলতেছে। আমাদের কোথাও কোনো আইনের প্রতি যে আমরা
না, সেটা আমরা কালকে দেখেছি শাহজাহান ওমরের ক্ষেত্রে। শাহজাহান ওমরের গাড়িতে যখন হামলা করা হয়, শাহজাহান ওমর কিন্তু স্বেচ্ছায় থানায় গিয়েছিলেন একটা জিডি মামলা বা একটা আইনগত প্রতিকারের প্রত্যাশায়। আমরা দেখলাম যে সেখানে উল্টা শাহজাহান ওমরকেই অ্যারেস্ট করা হয়েছে। আপনি নিশ্চয়ই কালকে সেই খবরটা দেখেছেন। হ্যাঁ, এটা খুব স্বাভাবিক। তো আপনি নিজে যখন আহত হলেন, নিশ্চয়ই আপনি চিকিৎসা নিয়েছেন, আপনি তার থানায় যেতে পারেন নাই এ ব্যাপারে মামলা মোকদ্দমা করার জন্য।
থানায় তো যেতেই পারি, থানায় গেলে তো উল্টা আমাদের বিরুদ্ধেই মামলা দিয়ে দিচ্ছে আর কি, এখন যে অবস্থা আর কি। হ্যাঁ, এটা আমার মনে হয় যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করা বাংলাদেশের জন্য এক অমানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে এই বর্তমান সরকার। যারা আওয়ামী লীগের নেতাকর্মীর প্রতি যে এমন চরম অত্যাচার নির্যাতন আমার এই ক্ষুদ্র বয়সে আমি আজ পর্যন্ত দেখিনি। আওয়ামী লীগ করা কি মানুষের জন্য কি অপরাধ? আমি জাতির কাছে এই প্রশ্ন রেখে যেতে চাই। আওয়ামী লীগ মানুষের একটা প্রাণের সংগঠন, বঙ্গবন্ধুর আদর্শ করা সংগঠন, সেই সংগঠনের নেতা কর্মীদের প্রতি এত জুলুম অত্যাচার করেছে যা ভাবনাহীন।
আপনি ১০ তারিখে জন্মদিন পালন করলেন, সেপ্টেম্বরের ১০ তারিখ, ২৮ তারিখ।
৮ তারিখে।
২৮ তারিখ আপনি ২৯ তারিখ পর্যন্ত বাড়িতে ছিলেন, আপনার এলাকাতেই ছিলেন।
জি জি, ২৯ তারিখ ছিলাম। এরপরে আর আমি এখন যেটা আর কি কার্ড লিভ, এটা এখন আমি পলাতক অবস্থায় আছি, মানে নিজের জীবনটা সেভ করার জন্য।
তো আপনি বলছিলেন যে আপনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আপনার বিরুদ্ধে এ পর্যন্ত কয়টা মামলা করা হয়েছে, কোন কোন থানায়?
আমার বিরুদ্ধে এই পর্যন্ত আপনার ৪টে মামলা হয়েছে, ২টা কোর্টে, ২টা উত্তর পশ্চিম থানা এবং পূর্ব থানায়।
উত্তরা পূর্ব থানায় একটা, উত্তরা পশ্চিম থানায় একটা এবং কোর্টে দুইটা মামলা করা হয়েছে। সবগুলাই রাজনৈতিক মামলা।
সবগুলো। এবং যে ভিকটিম যারা মামলা বাদী, তারা আমার কাছে মনে হয়েছে সাধারণ এবং একটা বস্তির লোকজন এখানে, তারা ওইভাবে কোনো টাকার মাধ্যমে আপনার বাদীকে হাজির করে এই মামলাগুলো দায়ের করেছে।
তাদেরকেও আপনি চিনেন না, আপনাকেও তারা বোধহয় কোনোদিন চেনে না।
আমি হঠাৎ করে যে কোনো একটা নাম্বার দিয়ে এই বাদীকে ফোন দিয়েছিলাম, বাদী বলে যে আমি সরি, আমি কাউকে আপনাকে চিনতে পারছি না। বাদী নিজেই আমাকে বলছে যে আমি চিনি না।
আচ্ছা, আপনার বিরুদ্ধে প্রথম মামলাটা হয়েছে কবে?
আমার বিরুদ্ধে প্রথম মামলাটা
আনুমানিক একটা টাইম বললেই হবে।
এটা মানে ১০ তারিখের দিকে
এটা আগস্টের ১০ তারিখের দিকে।
মামলা হয়েছে।
আগস্টের ১০ তারিখে এই মামলা, আপনার বিরুদ্ধে যে প্রথম মামলাটা হয়েছে, এই মামলাটার ঘটনাটা বলুন, যে ওই মামলাটা আসলে কিসের?
এই মামলাটা আসলে আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, আর আমি জানিও না। এখানে অগণিত নেতা কর্মী যা ৩০০ প্লাস মামলার আসামি।
মামলার ঘটনাটা কি, কোথাকার ঘটনা দিয়ে মামলা হলো, কি সংক্রান্ত মামলা একটু যদি বলেন।
এখানে আপনার ১১ নম্বর সেক্টরে ওদিন যে আপনার ওই পট পরিবর্তনের সময় যে মিটিংটা হয়েছিল আর কি, ৪ আগস্ট যে ইয়া হয়, তখনই এই ১১ নম্বর সেক্টরে একটা সংঘর্ষ হয় আর কি। সে সংঘর্ষ আসলে আমরা এবং আমাদের নেতাকর্মী ওখানে প্রেজেন্ট ছিল না।
এটা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে।
জি জি।
আমি যতদূর আমার মনে পড়ে, সেখানে আপনি নিজে উপস্থিত ছিলেন না। সেখানে সেই ঘটনায় কি কেউ মারা গেছে? সেই মারা যাওয়ার ঘটনায় মামলা করেছে।
ওইখানে একজন মারা গেছে, মারা যাওয়ার ঘটনাই আর ওখানে মামলা হয়েছে। আর এই মামলাগুলো আসলে তো আওয়ামী লীগের নেতাকর্মী আমার কাছে মনে হয় না কখনো আপনার কোনো অস্ত্র নিয়ে তাদেরকে আঘাত করেছে। এখানে তৃতীয় কোনো পক্ষ আমার কাছে মনে হয়েছে যে তারা এই কাজগুলো করেছে আর কি।
যেটা আমাদের সাখাওয়াত সাহেব উপদেষ্টা বলেছিলেন যে 7.62 রাইফেলের গুলি আপনি কি সেই প্রসঙ্গে বলতে চান যে এইটা আসলে এইটা
আসলে এটা, হ্যাঁ, এইটা একটা কারণ আমরা এই বিষয়টা বুঝতে পারি নাই। এখানে আমাদের সাথে তৃতীয় পক্ষ ঢুকে এই আপনার মার্ডার গুলো করেছে, যে হত্যাগুলো করেছে। এখানে বাংলাদেশ আওয়ামী লীগের কোন নেতাকর্মী আমার কাছে মনে হয় না যে সংশ্লিষ্টতা আছে।
উপদেষ্টা নাহিদ একটা পর্যায়ে বলছিল যে আমাদের যে আন্দোলন শেষ পর্যন্ত এক দফার হয়, যদি আমরা জেলে যেতাম বা আমরা মারা যেতাম তাহলে সশস্ত্র সংগ্রামের তাদের একটা প্ল্যান ছিল এবং সেটা ছিল তাদের আওয়ামী লীগ সরকারের পতনের ফাইনাল প্ল্যান, যে যদি কোনো কারণে তাদের এই প্ল্যান ফেল করে তাহলে তারা সশস্ত্র সংগ্রামের দিকে যাবে। তো তাহলে কি আপনার মনে হয় যে এই নাহিদরা যে সশস্ত্র সংগ্রামের কথা বলে, এই তৃতীয় পক্ষটা সেই সশস্ত্র সংগ্রামের যে তাদের প্ল্যানের অংশ ছিল, যারা সাপোর্টার ছিল, তারা এই কাজটা করেছে?
এরা এরা আপনি জেনে খুশি হবেন, এরা 15 বছর যাবৎ এই সরকার পতনের একটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। আর এই প্ল্যাটফর্মের মূল মাস্টার মাইন্ড হলে মাহফুজ। ওরা দীর্ঘদিন যাবৎ সরকারের কিভাবে আপনাকে বিতর্কিত করা যায়, কিভাবে এটাকে ভায়োলেন্সের দিকে নিয়ে আসা যায়, ওরা সুসংগঠিত হয়ে একটা প্ল্যান, একটা নিজস্ব একটা প্ল্যানে এরা এই জিনিসটা তৈরি করেছে। আমার কাছে মনে হয়েছে এবং এখন বাংলাদেশের জনগণ বিষয়গুলো বুঝতে পারছে যে আসলে এটা সরকার পতনের মূল উদ্দেশ্য ছিল যে একটা জঙ্গি সংগঠন এখানে ইয়ে করেছে আপনার এই আন্দোলনের সাথে।
আপনি মাহফুজ প্রসঙ্গে বললেন যে এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের মূল মাস্টারমাইন্ড। আমি কিছু কিছু সোর্স থেকে আমি জানতে পেরেছি যে এই মাহফুজ মায়ানমারের লোক, রোহিঙ্গা। তিনি এই যে রোহিঙ্গা থেকে যে 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে, এই মাহফুজ নাকি তাদের সাথে বাংলাদেশে ফিরেছে। এই মাহফুজ বাংলাদেশের, তিনি বিভিন্ন জায়গায় আইএসের জঙ্গি ট্রেনিং দিয়ে তিনি আসলে মায়ানমার হয়ে ওই যে রোহিঙ্গারা যখন ঢুকছিল তখন তিনি বিভিন্ন নাম, তার নামের অংশ কিন্তু দেখবেন মাহফুজের সাথে মাহবুব, মাহফুজ আলম, মাহফুজ আব্দুল্লাহ, বিভিন্ন রকম অংশ জোড়া দিয়ে তিনি আন্তর্জাতিকভাবে পাসপোর্ট ব্যবহার করেছেন এবং দেশের পৃথিবীর বিভিন্ন মানে ইসলামপন্থী উগ্রপন্থীদের কাছে ট্রেনিং নিয়েছেন। এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই।
এটা আসলে সে আগে থেকেই তো ট্রেনিং প্রাপ্ত এই বিষয় নিয়ে। হ্যাঁ, সে এটা মাহফুজ এর সাথে সরাসরি জড়িত আমি মনে করি আর কি। তাদেরকে
আচ্ছা, আমরা ভিন্ন প্রসঙ্গে একটু কথা বলে নিলাম। প্রসঙ্গক্রমে যেহেতু আসছে, আমরা প্রসঙ্গক্রমে হয়তো এরকম অনেক কথাই বলবো। আপনার বিরুদ্ধে এই মামলাটা যেটা আপনি বললেন যে 11 নম্বর সেক্টরে যে গন্ডগোলটা হলো, সেখানে সেই ঘটনায় আপনার বিরুদ্ধে মামলা করলো। এই মামলার প্রথম মানে শীর্ষ আসামি 1, 2, 3 নম্বর আসামি কারা?
একদিকে আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী জনাব ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক এমপি হাবিব হাসান,
এরা এই মামলা আসামি।
খসরু চৌধুরী এবং মহানগরের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ওয়ার্ড আওয়ামী লীগের, ওয়ার্ড ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ,
মানে যাদের পেয়েছে সবাইকে দিয়েছে এবং সাথে অজ্ঞাতনামা ৩00-৪০০ তো আছেই।
তাদের নাম মুখস্থ আছে, তাদেরকেই নামে ঢুকে। তাছাড়া আসলে আমি আমার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে আমি একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি, ওখানে ছাত্রলীগ করেছি সে 2001 সালে। তখন আমরা যেভাবে রেক্টেড হয়েছি, প্লাস একই রকম সেই কায়দায় আমাদেরকে এইভাবেই করেছে। তাছাড়া আন্দোলন, আমি মনে করি আন্দোলনটা যৌতুক ছিল না, আন্দোলনটা ভিন্ন খাতে একটা তৈরি করার জন্য কিছু কতিপয় লোক, ওই যে মাহফুজ মনে করেন, তারা এই তাদের আন্দোলন চেঞ্জ হয়ে গেল আপনার।
আচ্ছা, আমরা সে প্রসঙ্গে কথা বলবো। এটা গেল আপনার প্রথম মামলা। তারপরে আপনার বিরুদ্ধে কোন ঘটনায় মামলা করা হলো?
এরপর আপনার উত্তরা পূর্ব থানায় একই ঘটনায় আরেকটি মামলা আর কি, এর পরের দিনই আবার
মানে এই ১১ নম্বর সেক্টরে যে ঘটনা ঘটলো সেটা নিয়ে উত্তরা, এটা পূর্বে একটা মামলা হলো, আবার উত্তরা পশ্চিমেও একটা মামলা হয়েছে। একই ঘটনায় দুইটা মামলা এবং দুইটা এফআইআর একই রকম গল্প।
একই রকম ভাবে সাজানো,
এই <chuckles> দুইটা মামলাতেই শুধু থানা পরিবর্তন, আর কিছু পরিবর্তন নাই।
পরিবর্তন, আর শুধু আপনার সিরিয়াল পরিবর্তন আসামিদের। হয়তো কাউকে 20 নম্বরে ছিল, সে চলে গেছে আপনার 246 নম্বরে, এরপরে আপনার 5 নম্বরে, 6 নম্বরে, এরকম হয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার কোর্টে আরো দুইটা মামলা হয়েছে। আপনি সেই দুইটা মামলা প্রসঙ্গে একটু বলবেন, একটু বিস্তারিত বলার চেষ্টা করবেন।
কোর্টের মামলা, আমি আসলে কোর্টের মামলা সম্পর্কে জানতাম না। হঠাৎ করে আমার এক কর্মী আমাকে ফোন দিয়ে বলল যে ভাই আপনার নামে তো কোর্টে মামলা হয়েছে। এটা হলো আপনার 2/10 মামলাটা। তখন দেখলাম যে কোর্টে আমার নামে আমি 44 নাম্বার আসামি ওই কোর্টের মামলায় আর কি। হ্যাঁ, পরবর্তীতে আর একটা মামলা দেখলাম, সেখানে দেখলাম যে আমি 3 নাম্বার আসামি।
এই দুইটা মার্ডার কেস।
এ দুটো মার্ডার কেস।
এটা কোথাকার মার্ডার?
এটা আপনার কোর্টের মামলা আর কি, কোর্টে।
না, ঘটনাটা কোথায় দেখাইছে যে কোথায় ঘটনা?
এই ঘটনাটা দেখাইছে আপনার পঙ্গু হাসপাতাল,
আগারগাঁও পঙ্গু হাসপাতালে।
আগারগাঁও যে পঙ্গু হাসপাতালে দুটো মামলা আমাকে দেখাইছে।
আপনার না, আসলে আমরা হয়তো হাসছি, এটা দুঃখজনক ঘটনা। আপনার বাড়ি হলো উত্তরায়, আপনি থাকেন উত্তরায়, আপনার ব্যবসা বাণিজ্য উত্তরায়, আপনি রাজনীতি করেন উত্তরায়। আর আগারগাঁও ঘটনাস্থল দেখে আগারগাঁওয়ে আপনার দুইটা মামলায় আপনাকে, এটা কি ঢাকা কোর্টের মামলা না গাজীপুর কোর্টের মামলা?
হ্যালো, জি, সরি,
এই দুইটা মামলা কি গাজীপুর কোর্টে হয়েছে না ঢাকা কোর্টে হয়েছে?
ঢাকা কোর্টে হয়েছে, সিএমএম কোর্টে আর কি।
সিএমএম কোর্টে। সেগুলো আপনি নোটিশ পেয়েছেন নাকি পুলিশ আপনার বাসায় খুঁজতে আসছিল?
না, পুলিশ তো প্রতিনিয়ত আপনার বাসায় আসে, পুলিশ ডিবি এগুলো আসতেই থাকে আর কি, জানতে পারি আর কি কোন মাধ্যমে আর কি।
আচ্ছা, আচ্ছা। আর আপনি বলছিলেন যে এই আপনি যখন ২৯ অক্টোবর, ২৮ অক্টোবর নেত্রীর জন্মদিন পালন করলেন, ২৯ অক্টোবর আপনি এলাকা ছাড়া হলেন। এরপরে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার যে বাড়িঘর ছিল সেগুলোর অবস্থা যদি একটু আমাদেরকে বলেন।
আমি তো প্রায় দীর্ঘ ৩ মাসের বেশি আপনার বাড়িঘর ছাড়া এবং আমার ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত গাড়ি একবারে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, যা অলরেডি বাংলাদেশ আওয়ামী লীগের পেজেও দিয়েছে। হ্যাঁ, এমন ক্ষতি করেছে যে আসলে এগুলো সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। তারপরে কি বলার আছে, বিধাতার মেনে নিতে হয়, এছাড়া আর কিছু করার নেই। তারপর সবচেয়ে বড় একটা ইয়ে যে ৩ মাস প্রায় অধিক সময় বাড়িঘর ছাড়া কতদিন এইভাবে থাকা যায়, এটা একটা অমানবিক দৃষ্টান্ত আর কি। তারপরও থাকতে হয়।
আপনার বাড়িঘরে যখন আগুন দেয়, জ্বালায় পুড়ায় দেয়, তখন কি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনার হেল্প করার জন্য আপনার বাড়িতে গেছিল বা ফায়ার ব্রিগেডের লোকজন?
না, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তো আমরা যেতেই পারি না, আপনাকে আগেই বলছি। আইন শৃঙ্খলা বাহিনী এখন তো ওই যে কি আর এটা বলবো, এখন তো আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
না, আপনি বলতে পারেন।
আমাদের তো আপনার এখানে যেখানে পাই সেখানে একটা মব জাস্টিস তৈরি করার চেষ্টা করে আর কি। এখন তো আমরা জীবন নিয়ে কোনো মতো পালিয়ে আছি আর কি।
তো আপনি যে এই আপনার বিরুদ্ধে মামলাগুলা হলো, এই মামলাগুলো এখন আপনি আইনগতভাবে মোকাবেলার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন বা আপনি কিভাবে সামনের দিনগুলা, কারণ আপনি আওয়ামী লীগের একজন ডেডিকেটেড কর্মী, সামনে হয়তো আওয়ামী লীগ বিভিন্ন আন্দোলন সংগ্রামের জন্য ডাক দেবে বা বিভিন্ন কর্মসূচি দেবে। নিশ্চয়ই আওয়ামী লীগ প্রত্যাশা করবে যে আপনার মতো একজন ডেডিকেটেড কর্মী রাজপথে থাকুক বা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকুক। আপনার এই আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকতে হলে তো আপনার এই মামলাগুলো আইনগতভাবে হোক বা যে কোনো ভাবেই হোক মোকাবেলা করতে হবে। সেক্ষেত্রে আপনি কিরকম চিন্তা ভাবনা করছেন?
আমি অলরেডি চিন্তা ভাবনা করছি যে এখন তো আমাদের কোর্টে তো আপনাদের আমাদের যারা উকিল আছে, যারা আইনজীবী মহোদয়গণ যারা আছে, তারা তো আপনার কোর্টে দাঁড়াতে পারছে। তারপরে প্রতিটা মামলার জন্য আমি আমার বন্ধু বান্ধব যারা আছেন আইনজীবী তাদেরকে দেওয়া হয়েছে। এরপর বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এই হাজার মামলা দিলেও তাদের দমিয়ে রাখতে পারবে না। আমি এগুলো কিছু মনে করি না। এইসব ভুয়া মামলা, এই ভুয়া মামলা দিয়ে বঙ্গবন্ধু সৈনিককে কখনো দাবিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। যত হামলাই আসুক বঙ্গবন্ধুর কর্মীরা আরো উজ্জীবিত হবে, উজ্জীবিত হয়ে ফিরে আসবে বীরের বেশে, জয় বাংলা স্লোগান দিয়ে আমি মনে করি।
তো আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি এই মামলা মোকাবেলা করবেন না, আপনি রাজপথে থাকবেন, তারপর যখন অ্যারেস্ট করে নিয়ে যায় তখন দেখা যাবে মামলা মোকদ্দমা কি হয় না হয়?
আমি রাজপথে ছিলাম এবং আছি এবং ভবিষ্যতে থাকবো। আপনি জেনে খুশি হবেন যে 28শে সেপ্টেম্বর একমাত্র মহানগরের ভিতরে আমি বিএম জাহিদ নেত্রীর জন্মদিন পালন করতে পেরেছি ইনশাল্লাহ। এবং নূর হোসেন দিবসে আমি স্বল্পের জন্য বেঁচে যাই। আমার এক কর্মীকে আপনার যেভাবে উত্তম মাধ্যম করে তাকে প্রহার করলো, সেটা আমি চোখে পানি ধরে রাখতে পারি না। যে একজন ছাত্রলীগের কর্মীকে এইভাবে তারা পিটিয়ে এইভাবে জখম করে, সে এক গ্লাস পানি চেয়েছিল, তাকে এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই মর্মান্তিক ভাষা প্রকাশ করার মতো এটা কি সরকার? আমার কাছে তো মনে হয় না, এটা জালেম সরকার মনে হয়। অনেক এই যে আমাদেরকে ফেসিবাদ বলে, ফেসিবাদকে আসলে তো ফেসিবাদ এই সরকার। তারা তো আপনার সভা সমাবেশ করার সকল বাধা দিচ্ছে কেন? একটি দলকে আপনার পূর্ণাঙ্গ স্বাধীনতা দেবে আর বাকি দলকে দেবে না। আওয়ামী লীগের তো সকল নেতাকর্মী কোনো অন্যায় করে নাই। বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় আপনার 35% মানুষ তার প্রতিনিধিত্ব করে। প্রতিটা নেতাকর্মী, সব নেতাকর্মী কি অন্যায় করেছে? আমি জাতির কাছে জানতে চাই।
না, এটা আপনি নিতান্তই সত্য কথা বলেছেন যে সব নেতাকর্মী তো আর অপরাধ করে নাই, অন্যায় করে নাই। তা আপনি আপনার জায়গা থেকে আওয়ামী লীগের জন্য কি পরামর্শ দিবেন যে সামনের দিনগুলোতে, যেহেতু আপনি দীর্ঘদিন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, বাংলাদেশ আওয়ামী লীগের এই দুর্দিনে কি কর্মসূচি নিলে, কি কর্মপন্থা নিলে বা সাংগঠনিকভাবে কিভাবে আগালে বাংলাদেশ আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে ঘুরে দাঁড়াতে পারবে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হবে?
আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগকে ঢেলে সাজাতে হলে তৃণমূল কর্মীদের কাছে যেতে হবে, তাদের মনের ভাষা বুঝতে হবে। প্রতিটা জেলা উপজেলায় তাদেরকে সামাজিকভাবে বিভিন্ন সামাজিক কাজে তাদেরকে দায়বদ্ধ করতে হবে, তাদেরকে আগে সংগঠনকে ঢেলে সাজাতে হবে। যেমন আপনি ধরেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বিষয়টা বোঝেন, আমাদের কেন এই পরাজয়টা? এখানে দলের বিরুদ্ধে কথা বলা যায় কিনা আমি আসলে এখানে বলতে চাই।
না, আপনি অবশ্যই বলতে পারেন, কারণ আপনি দলের সমালোচনা করবেন এই কারণে আমি আপনাকে বলি জাহিদ ভাই, আমি আপনাকে বলি আপনি দলের সমালোচনা অবশ্যই করবেন, কারণ আমি যদি আমার বাবার ভুলের সমালোচনা না করতে পারি তাহলে আমার বাবার ভুলটা কে ধরায় দেবে? আমার বাবার এই ভুল নিয়ে তো আমাদের প্রতিবেশীরা হাস্যরস করবে। তো যদি আমার পরিবারের সদস্যের ভুল ধরে আমি সংশোধন হওয়ার পরামর্শ না দিই তাহলে পাড়ার লোক কিন্তু এটা করবে না। আপনি আওয়ামী লীগের ঘরের ছেলে, আপনি আওয়ামী লীগের কর্মী, আপনি তো আওয়ামী লীগের ভুল ধরবেন এবং আওয়ামী লীগের ভুল ধরে সেটা থেকে সংশোধিত হওয়ার কথা বলবেন। এটা আপনার অধিকার, এটা আপনার দায়িত্ব, আপনি নির্দ্বিধায় বলতে পারবেন। আর যদি আওয়ামী লীগের সর্বোচ্চ মহল এই সমালোচনা, এই ভুল ধরানোকে যদি অপরাধ মনে করে তাহলে করুক, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
ঢাকা, আপনি দেখেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণে 17 বছর কোনো সম্মেলন হয় না। হঠাৎ করে ঢাকা মহানগরের উত্তরে প্রেসিডেন্ট সেক্রেটারি জনাব শেখ বজলুর রহমান ও সেক্রেটারি এস এম মান্নান কোচি, হয়তো আপনি তাকে চিনেন। তারা প্রতিটা থানায়, জি জি, প্রতিটা থানায় তারা ওয়ার্ড থানা সম্মেলন দিল।
এস এম মান্নান কোচি,
সেখানে আমার কাছে এটা হাস্যকর মনে হয়, যারা ত্যাগী তারা 2001 থেকে 2004 সাল পর্যন্ত যারা জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত না করে কমিটিতে অন্তর্ভুক্ত করে জামাত শিবিরের লোকজন টাকার বিনিময়ে কমিটি গঠন করে, আর আমাদেরকে বলে আমরা কি শিবির করি, শিবিরকে ট্যাগ দেওয়া হয়। আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, যারা রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রলীগ করে আসছে তারা কি শিবিরের লোক?
শিবিরের সাথে পিটাপিটি করে ওখানে টিকে থাকতে হয়।
আমরা রাজশাহী ইউনিভার্সিটির রোকন আইন, আপনি তাদেরকে অবশ্যই আইন, আমার বন্ধু আমার সেক্রেটারি এমপি হয়েছিল, হ্যাঁ, আমরা একসাথে জেল জুলুম নোমানী হত্যা মামলার আসামি ছিলাম, জেলে ছিলাম। তারপরে ইব্রাহিম হোসেন মুন, হ্যাঁ, আমরা একসাথে জেলে ছিলাম, কামরুজ্জামান চঞ্চলে জেলে ছিল, আমাদের সাথে শেখর, তারপরে সাইফুল ইসলাম ভাই, হ্যাঁ, আমাদেরকে এই কমিটির জন্য আমাদেরকে
আপনি যে মনের কথা বললেন তার বাড়ি কি পাবনাতে?
জি, পাবনা সাথিয়ায়।
হ্যাঁ। কামরুজ্জামান চঞ্চল না, ওই ছেলেটার নাম কামরুজ্জামান উজ্জ্বল।
না, উজ্জ্বল ভাই তো আপনারা পাবনা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, আর ওই সে একর ভাইয়ের কমিটিতে ছিলেন আর কি উনি। আর কামরুজ্জামান চঞ্চলের বাড়ি হলো আপনারা রাজশাহীতেই।
বিএম জাহিদ ভাই, আমরা আপনার সাথে অনেক কথা বললাম, আপনার জীবনের বর্তমানে ভুক্তভোগী যে পরিমাণ সেটার গল্প শুনলাম। নিশ্চয়ই আপনি অত্যন্ত খারাপভাবে দিনাতিপাত করছেন, আপনার ইনকাম বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, আপনি বিভিন্ন মামলার আসামি, পলাতক আসামি হিসাবে। তবে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে এই বিপদের দিনেও আপনি বঙ্গবন্ধুর আদর্শকে ভুলে যাননি। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রোগ্রামে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই নতুন একটি পর্বে নতুন কোনো আলোচনায় আপনার সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের বিএম জাহিদ হোসেন ভাইয়ের গল্প, তিনি কিভাবে মামলার আসামি হয়েছেন, ঘটনার সাথে সংযুক্ত না থেকেও দূর দূরান্ত পর্যন্ত তার কোনো সম্পর্ক নাই। জননেত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করতে গিয়ে তিনি হামলার শিকার হয়েছেন, তিনি ব্যক্তিগতভাবে আহত হয়েছেন, তার সাথে উপস্থিত নেতাকর্মীরা আহত হয়েছে, তার সাথে উপস্থিত নেতাকর্মীদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে। বিএম জাহিদ হোসেন ভাইয়ের বিরুদ্ধে এ পর্যন্ত 4টি মামলা দেওয়া হয়েছে, জানি না আরো কতগুলো মামলা দেওয়া হবে। আমার মনে হচ্ছে যে এই লাইভ হওয়ার পরে তার বিরুদ্ধে হয়তো আরো বেশি কয়েকটা মামলা হয়তো দায়ের হতে পারে, কারণ তিনি ভোকাল, এটা বোঝাই যাচ্ছে, এবং রাজপথের লড়াকু সৈনিক। আমরা প্রত্যাশা করব যে সরকার এই নিপীড়ন নির্যাতনের পথ পরিহার করে দেশের সুষ্ঠু রাজনীতির সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবেন।
অন্যথায় তাদের পরিণতি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যেদিন জেগে উঠবে সেদিন কিরকম হবে সেটা জাতি নিশ্চয়ই অনুমান করতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আমাদের যদি প্রোগ্রামটা ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা আপনারা যদি কোনো ভুক্তভোগী আমার সাথে কথা বলতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পোস্টে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা কথা বলবো আপনার সাথে, তুলে ধরবো আপনার উপর বর্তমান সরকারের নির্যাতন, নিপীড়ন, জুলুম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এক মিনিট কথা বলতে চাই ভাই, একটা মিনিট,
জি
এক মিনিট।
জি বলেন। এটা কি লাইভের অংশ নাকি আমি ফোনে আলাদা কথা বলবো?
আমি একটা
আপনি দর্শককে বলতে চান?
না, আমি
জি বলেন।
বর্তমানে অবৈধ ক্যাবিনেটের রাজনীতি রক্তে লেখা এক ক্যালেন্ডার, যে ক্যালেন্ডার রয়েছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীর সমস্ত রক্তাক্ত ইতিহাস ও বাড়িঘরে অগ্নিসংযোগের নির্মম এক মহাকাব্য।
সুন্দর হয়েছে। আপনি বোধহয় একটা কবিতার মতো করে একটা পরবর্তী বললেন। ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ প্রিয় দর্শক। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।